কতদিনে বড় হয়েছে এটি?
অথবা প্রচুর পরিমাণে তারা বাইম পাওয়া যেতে পারে। তো তারা বাইম প্রচুর পাওয়া যেত বলেই এই জায়গাটার নাম তারাপুরী হতে পারে। এখানে আমি নিজেও বন্যার সময় ভুরকা চালিয়েছি, মানে কলা গাছের ভেলা, এখান থেকে মাছ ধরেছি। এখানে ট্রলারও আসতে দেখেছি 98-এর বন্যার সময়। এখানে একটু উঁচু, তারপরে আবার বিল রয়েছে ওই জায়গাটাতে। এই যে বিদ্যুতের খুঁটির এই তারের মধ্যে পাখি বসে আছে, ফিঙ্গে পাখি। আমার কাছে মনে হয় ফিঙ্গে পাখিটা ধান ক্ষেতের একটি সৌন্দর্য। এই যে কিচিরমিচির, এটা আবার শালিকের ঝাঁক। ওই দূরে ঘুঘু পাখি ডাকছে উদাস সুরে। একসময় এই জায়গাটা উঁচু ছিল, এখন এটা আবার নিচু হয়েছে। এখানে আমরা ছোটবেলায় দেখাতাম আখের চাষ হচ্ছে, এখন এটা ধান ক্ষেত নিচু করা। ছোট্ট একটি সাজনা গাছ বা সজনে কেটে ফেলা হয়েছিল, তারপরে আবার উপরে শাখা প্রশাখা ডাল মেলেছে।